এক দেশে ছিল এক অপূর্ব রাজ্য, Hasanpur. সেই রাজ্যে ছিল শুধু সুখ আর হাসি। রাজা হর্ষ আর রানী হেমা ছিলেন খুবই আনন্দময়। কিন্তু একদিন এক ডাইনি উড়ে এলো, নাম তার মরা হাঁস। তার মুখে কোনো হাসি নেই। রাজ্যে নেমে এলো নীরবতা, সবার মুখ গোমরা। মরা হাঁস খুশি হয়ে তাকিয়ে দেখে। এক রাতে রাজা আর রানী ঠিক করলেন, এই দুঃখকে ঘোচাতেই হবে। শুরু হলো হাসি ফেরানোর অভিযান। রাজা রানী সঙ্গী টুকটুকি টিয়া আর বটুক বানর মিলে জাদুকরি বন দিয়ে রামধনু সেতু পেরিয়ে এলো হাসিমুখ পুকুরে। পুকুর বলল, যদি কেউ সত্যি মনের হাসি দেয়, আমি ডাইনির গুহার পথ দেখাবো। রানী তখন অনেক মজার মজার কথা বলল, তা শুনে সবাই হেসে উঠল, সাথে পুকুরও হেসে উঠল। আর হঠাৎ জলের মাঝখানে জেগে উঠল এক সোনার সিঁড়ি। সেই সিঁড়ি বেয়ে তারা পৌঁছল ডাইনির গুহায়। অন্ধকার গুহা, চারপাশে বেগুনি আলো। ডাইনি মরা হাঁস বসে আছে পাথরের সিংহাসনে। ডাইনি মরা হাঁসকে হাসাতে রাজা অদ্ভুত নাচ করে। রানী, টুকটুকি, বটুক সবাই নানাভাবে ডাইনিকে হাসাতে চেষ্টা করে। হঠাৎ ডাইনি মরা হাঁস হেসে ওঠে আর ডাইনি বদলে যায় এক রূপকথার পরীতে, রূপালি পাখা, জাদুকরি হাসি আর স্নিগ্ধ আলো। হাসানপুরে ফিরে আসে আনন্দ। পরী উপরে ভেসে বেড়ায়, ছড়ায় রূপালি ঝর্ণা। রাজা রানী হাসি মুখে বসে থাকেন সিংহাসনে। ফিরে আসে রূপকথার হাসির রাজ্য।